রাখে হরি মারে কে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। যা হয় ভালোর জন্যই হয়।
আরে আমার পাকিস্তানি চটিগুলো কোথায় গেল? পাকিস্তানি চটিগুলো রেখে আমি কেবলই বাগানে হাঁকতে গেলাম, আর সঙ্গে সঙ্গে চটিগুলো উধাও হয়ে গেল।
খা বেটা, সব খা খা। ওরে খাসি, এইগুলো তোর পাকিস্তানি চটি।
ওরে বাবারে, মেরে ফেললো রে, শালার লাঠি তেড়েছে রে। ওরে বাবারে, পালাই রে, আরে সর্বনাশ।
এই যে দাদা, লাল কালো লাল কালো লাল কালো, খেতে অনেক ভালো দাদা, আসুন আসুন আসুন, খাইলেই খাবেন, না খাইলেই পস্তাবেন। আসুন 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 দাদা আসুন। এই যে দাদা আসুন আসুন আসুন, লাল কালো লাল কালো লাল কালো, খেতে অনেক ভালো দাদা, আসুন আসুন আসুন,
আরে শালা, লাল কালো লাল কালো,
খাইলেই খাবেন, না খাইলেই পস্তাবেন। আসুন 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 দাদা আসুন,
খাইলে খাবেন, না খাইলে না খাবেন, এ আবার কি জিনিস রে
আসুন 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 দাদা আসুন আসুন আসুন, লাল কালো লাল কালো।
ভাই? লাল কালো লাল কালো খেতে অনেক ভালো, খাইলে খাবেন, না খাইলে না খাবেন, এ আবার কি ধরন জিনিস ভাই?
আরে বাবু, তুমি এটা কিছুই বোঝো না, বাপের জন্মে খাওনি মনে হয়, তাই তুমি চিনতে পারছো না। এই দেখো তরমুজ তরমুজ তরমুজ।
তরমুজ কালো কালো লাল কালো বলছো যে?
আরে এই বেটা দেখ দেখ, ওপরটা কি সুন্দর কালো, আর এই যে তরমুজ, এটা কাটলেই হবে লাল। তাই আমি বলছি লাল কালো লাল কালো, আসুন দাদা আসুন, নিয়ে যান।
ও তাই তো, তুমি ঠিকই বলছো ভাই। আর যে তুমি বলছো খাইলে খাবা, না খাইলে পস্তাবা, আমি কিসের জন্য পস্তাবো সেইটা তো বলো।
ছ্যা করো, এই বেটার পাল্লায় পড়ে আমার মাথাটাই খারাপ হয়ে যাবে। শোন বাবু, তুই ভালো করে শোন, এই যে গরম পড়ছে তুই তো দেখতেই পাচ্ছিস, আর তুমি দেখছো না কিভাবে ঘাম ঝরছে তোমার শরীর থেকে। আমার এই তরমুজ তুই যদি খাস তো শরীর ঠান্ডা হয়ে যাবে। তাই এই গরমে যদি এই তরমুজ না খাস তাহলে তোকে বাড়িতে গিয়ে পস্তাতেই হবে।
চাচা তুমি কি সত্যিই বলছো?
হ্যাঁ রে বাবু, আমি সত্যি বলছি তোকে।
ঠিক আছে।
আয় তিতি আয় আয়, আয় তিতি আয় আয়, আয় তিতি আয় আয়, আয় তিতি আয় আয়।
তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি নেই? ভালো চালগুলো কেউ এভাবে ছেটায়?
তোমাদেরকে লিয়ার পারা যাবে না। সংসারে কি করে উন্নতি করতে হয় তাই জানে না। খুদগুলা কোথায় গেল? খুদ!
আব্বা, ও আব্বা, মা, আব্বা, আব্বা তুমি কোথায়?
আরে তোর আবার কি হলো? তোকে আবার এই গরমে ভিমরি বেড়ামে ধরলো নাকি? কি রে, কি হলো, কি বলছি বল।
আব্বা আমি তরমুজ খাবো, তরমুজ। যে গরম পড়ছে তুমি তো বুঝতেই পারছো।
আরে বেটা, তুই তো তরমুজ খাবি, তা তোর মুখের মাপটা কত বলতে পারবি?
হ্যাঁ গো, এই যে গরম, ছেলে তো একটা তরমুজই খেতে চেয়েছে, আর তুমি ছেলের মুখের মাপ চাইছো? ছেলের লাহারে তো আমাদেরও খাওয়া হবে, আমাদেরও তো গরম লাগছে।
এই দেখো, ছেলের মাকেও আবার রোগে ধরেছে। কি গো, তোমাকে আবার মৃগি ব্যারামে ধরেছে নাকি? মৃগি ব্যারাম?
ছেলেকে ঝিমড়ি ব্যারামে ধরেছে, আমাকে মির্গি ব্যারামে ধরেছে, তোমাকে আবার কোন ব্যারামে ধরেছে? কোন ব্যারামে? তোমাকে যে ব্যারামে ধরেছে সেই ব্যারামের ওষুধ আমার কাছে আছে, তুমি তো সেটা ভালো করেই জানো।
না না, ওসব আমি কিছু জানিনি। আর তোমরা যে দুই মা বেটাই তরমুজ খেতে চাইছো, যাও ঘরে গিয়ে মুখের মাপগুলা নিয়ে আসো। আর তুমি তো ভালো করেই জানো এই গরমে আমি কাজ টাজ কিছু করতে পারছি না, আর ঘরে যা জমানো টাকাগুলো আছে ওখান থেকে শুধু খরচা পয়সাগুলাই বেরিয়ে আসে, নোট একটাও বেরায় না। মনে তো হয় না যে নোটগুলা বেরিয়ে আসবে। আর তুমি তো জানো ওগুলো আমার কত কষ্টের টাকা।
আমাদের মুখের মাপটা দিতে হবে তাই তো? আয় বাবু ঘরে আয়, আমাদের দুজনের মুখের মাপটা নিয়ে আসি।
ঠিক আছে তাই চলো।
এই নে বাবা, তুই একটা লাঠি নে, আমি একটা নিচ্ছি, চল তোর বাবাকে দিব।
ঠিক আছে।
আরে মুখের মাপ লাঠিতে নিল? হুম, লাঠির মাপে তো হবে না, টেপের মাপ লাগবে, টেপের মাপ।
এই লাও ব্যাগটা, আর এই লাঠিতে আছে মুখের মাপটা। বাবু চালাও তো লাঠিটা।
ওরে বাবারে, মেরে ফেললো রে, পালাই রে, ওরে বাবারে।
সারা জীবন কিপটা মোর গেল না। এই চল ঘরে চল, আসলে দেখছি।
আরে শালা সুমন্দিদের তরমুজ কিনতে কি টাকা লাগেনি নাকি? তাই তরমুজটা এরকমভাবে ফেলে দিয়েছে। হাই রে, এত ভালো তরমুজ, এই তরমুজের লেগে আমাকে কত লাথি ঝাঁটা খেতে হলো। তরমুজ আবার ক্যারিতে, এ তরমুজ তো এই বাড়ির হতে পারে না, মনে হয় রাস্তা দিকেও যেতে কি পড়ে গেছে। তরমুজ আয় আমার ব্যাগে আয়, কেউ দেয় না আল্লাহ দেয়, ফাঁকে ফুঁকে চইলি যায়। আরে এই সর্বনাশ, চটি দোকান বালা তো আমার সাথে গাদ্দারি করেছে। ভালো চটি বলি 80 টাকা দাম নিল, আর 380 দিনও গেল না। 80 টাকা দাম, 380 দিনও গেল না। 380 দিন তো যেতেই হবে, টাকা তো আর সস্তা না, পয়সা হলে না হয় যাই তাই হইতো। রাখে হরি মারে কে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। যা হয় ভালোর জন্যই হয়। যাক, বউটা আমার বলছিল এক মাস ধরি চটি এনে দাও চটি এনে দাও, বউয়ের লেগি তো হইল। এটাই আবার কি, সঙ্গে আবার ছেলের লেগি ফিরি। আজ মনে হচ্ছে বউ আমার ভালোবাসা দিয়ে ভরে দিবে গো, কি আনন্দ যে হয়েছে আমার। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আরে আমার পাকিস্তানি চটিগুলো কোথায় গেল?
পাকিস্তানি চটিগুলো রেখে আমি কেবলই বাগানে হাঁকতে গেলাম, আর সঙ্গে সঙ্গে চটিগুলো উধাও হয়ে গেল। বউ তো আমায় চটিগুলো সেলাই করে আনতে বলল। এবার তো আমার আর বাড়ি যাওয়া হবে না, আমার তো খুব ভয় করছে। বউ তো এবার আমাকে লাঠি ঝাঁটা মারবে। না না, আমার আর বাড়ি যাওয়া হবে না, চটির খোঁজ তো আমাকে করতেই হবে। বেটা, তুই পালাবি কোথায়? তোকে আমি খুঁজে বার করবই।
কই গো, উঠে গেলে? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো, দেখো তোমাদের জন্য তরমুজ এনেছি। এই লাও তোমাদের তরমুজ, আর আমাকে একটা পেটি সুস আর সুতুল এসি দাও।
আসতে না আসতে পেটি ছুঁচ, কখন যে কি করে নিজেই জানে না।
ও ভাই,
কি হলো ভাই, কিছু বলছো নাকি?
এই ধার দিয়ে কেউ এক পুরুষ আগেকার দুই জোড়া পাকিস্তানি চটি নিয়ে গিয়েছে, দেখেছেন আপনি?
দেখিনি তো ভাই, তবে রোহান চাচার বাড়ি গিয়ে একবার দেখতে পারেন,
ভাই, বাড়িটা কোথায় বলতে পারবেন?
সোজা গিয়ে ডান দিকে।
ঠিক আছে ভাই, বলার জন্য ধন্যবাদ।
এই নাও তোমার পেটি ছুঁচ আর সুতু, কি সেলাই করবা করো।
প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কাঁদবা না। ও প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কাঁদবা না। বন্ধু মন ভাঙিয়া চইলা গেলে সুখ মেলে না মিলে না, প্রেম করিয়া ছাইড়া গেলে সুখ মেলে না মেলে না। প্রেম করে মন দিলে না, আমি মরলে একটু কাঁদবা না।
এই লে বেটা, তুই সব খা, তোর বাপকে একটুও দিবিনি। খা বেটা, সব খা, খা।
পুকুর পাড়ে হাঁটতে গেলে তোমার কথা মনে পড়ে, রোজ বিকালে তোমার দেখায় আর তো মিলে না রে, রোজ বিকালে তোমার দেখায় আর তো মিলে না। বউ, তুমি কোথায় গেলা? আমি তোমার জন্য পাকিস্তানি জুতো এনেছি, তুমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
আরে আমার জন্য পাকিস্তানী জুতো? এবার তো মনে হয় আমার ভাগ্যটা খুলে গেল। কই দাও দাও দেখি তুমি আমার জন্য কেমন পাকিস্তানি জুতো নিয়ে এসেছো।
তা তো দিব, আগে চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করেছি।
হাত পাতো।
কই দাও দাও।
এই লাও তোমার পাকিস্তানি চটি।
ওরে খাসি, এইগুলো তোর পাকিস্তানি চটি?
ওরে বাবারে, মেরে ফেললো রে, শালার লাঠি তেড়েছে রে। ওরে বাবারে, পালাই রে, আরে সর্বনাশ। সমুদ্রে লোক আসার আর টাইম পায় না, জানা চোখে দেখতে পাইছে না, আমার বউ এখানে একবার মেরে ফেলতো গো।
খাসি তুই বাড়ি আয়, তারপর তোকে দেখছি।
এই তো আমার পাকিস্তানি চটি, এ তো আমার পাকিস্তানি চটি। কে নিয়ে আসলো এ চটি? এখানে কিভাবে আসলো?
আপনার পাকিস্তানি চটি আকাশ থেকে পড়েছে, আকাশ থেকে। আপনি নিয়ে যেতে পারেন।
আপনি কাকে রাগ দেখাচ্ছেন? আপনি কি জানেন এই পাকিস্তানি চটির জন্য আমার সংসারটা নষ্ট হয়ে যেত?
আচ্ছা ঠিক আছে, প্লিজ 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 দয়া করে আপনি আপনার পাকিস্তানি চটি নিয়ে যান। চলে যান আপনি, চলে যান।
বাইগান।